আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আজকের এই রসায়ন ক্লাসে। তো আজকে হচ্ছে আমরা খুব সহজেই কিভাবে এক থেকে বিশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর নির্ণয় করা যায় এটা হচ্ছে আমরা শিখব। তো আমরা প্রথমে এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলো সহজে লিখে নিছি এবং আমরা যেই টেকনিকের মাধ্যমে এক থেকে বিশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর নির্ণয় করব ওই টেকনিকটা হচ্ছে আমরা সাইডে লিখে রেখেছি। তো এই এক থেকে বিশ পর্যন্ত মৌলের যেই পারমাণবিক ভর নির্ণয় করব এর জন্য আমাদের দুইটা নিয়ম, একটা হচ্ছে জোড়ের নিয়ম আর একটা হচ্ছে বেজোড়ের নিয়ম। এবং এই বিশটা মৌলের মধ্যে আমাদের এই দুইটা নিয়ম মানবে হচ্ছে পনেরোটা মৌল এবং পাঁচটা মৌল হচ্ছে ব্যতিক্রম, যেটা হচ্ছে আমাদের জোড়ের নিয়ম এবং বিজোড়ের নিয়ম হচ্ছে মানবে না। তাহলে এই ব্যতিক্রম মৌলগুলো কোনগুলো? এই ব্যতিক্রম মৌলগুলোকে হচ্ছে আমরা এই বৃত্তর মাধ্যমে হচ্ছে আলাদা করছি। দেখো, তাহলে আমরা হচ্ছে এই দুইটা নিয়ম আমাদের মানবেন হচ্ছে এই হাইড্রোজেন, বেরিলিয়াম, এরপর হচ্ছে নাইট্রোজেন, ক্লোরিন আর হচ্ছে আর্গন। এই পাঁচটা মৌল হচ্ছে আমাদের যেই নিয়মগুলো আছে দুইটা নিয়ম, এগুলো হচ্ছে মানবে না, আর বাকিগুলো হচ্ছে আমাদের এই দুইটা নিয়ম মেনে চলবে। তো আমাদের এক নম্বর নিয়ম হচ্ছে জোড় পারমাণবিক সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে। মানে জোড় যে মৌলগুলো আছে ওই মৌলগুলোর পারমাণবিক সংখ্যাকে দুই দ্বারা গুণ করলে যে গুণফলটা হবে ওইটি হবে হচ্ছে তার ভর সংখ্যা। তাহলে আমরা যদি দেখি যে এখানে এই হিলিয়াম আছে, হিলিয়াম হচ্ছে দুই নম্বর মৌল, তাহলে দুই হচ্ছে একটা জোড় সংখ্যা। তাহলে হচ্ছে আমরা এই জোড় পারমাণবিক সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে, এটা হচ্ছে আমাদের জোড়ের নিয়ম। তাহলে হচ্ছে আমরা এই দুই, যেহেতু হিলিয়াম দুই এটা একটা জোড় সংখ্যা, তাহলে দুই কে দুই দ্বারা গুণ দিলে হচ্ছে চার, তাহলে হিলিয়ামের ভর সংখ্যা হবে হচ্ছে চার। এরপর হচ্ছে কার্বন ছয় নম্বর মৌল, ছয় একটি জোড় সংখ্যা, তাহলে ছয় দুগুণে হচ্ছে বারো, তাহলে কার্বনের ভর সংখ্যা হচ্ছে বারো। এরপর অক্সিজেন হচ্ছে আট, আট একটা জোড় সংখ্যা, তাহলে আমাদের জোড়ের নিয়ম অনুযায়ী জোড় সংখ্যাকে দুই দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আট দুগুণে হচ্ছে ষোলো, তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো। এরপর হচ্ছে নিয়ন দশ নম্বর মৌল, এটা একটা জোড় সংখ্যা, তাহলে এটাকে দুই দ্বারা গুণ দিলে আমাদের হবে হচ্ছে দশ দুগুণে বিশ, নিয়নের ভর সংখ্যা হচ্ছে বিশ। এরপর হচ্ছে ম্যাগনেসিয়াম বারো নম্বর মৌল, বারো একটা জোড় সংখ্যা, এটাকে আমরা দুই দ্বারা গুণ দিব, তাহলে হবে হচ্ছে চব্বিশ, তাহলে ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা হচ্ছে চব্বিশ। এরপর হচ্ছে সিলিকন আছে চোদ্দ নম্বর মৌল, এটা একটা জোড় সংখ্যা, তাহলে চোদ্দ দুগুণে কত হবে আঠাইশ, তাহলে হচ্ছে আঠাইশ, সিলিকনের পারমাণবিক ভর হচ্ছে আঠাইশ। এরপর হচ্ছে সালফার ষোলো নম্বর মৌল, এটা একটা জোড়, তাহলে আমাদের জোড়ের নিয়ম হচ্ছে জোড় পারমাণবিক সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে, যেহেতু ষোলো একটা জোড় সংখ্যা, এটাকে দুই দ্বারা গুণ দিলে হচ্ছে হবে বত্রিশ, তাহলে আমাদের সালফারের ভর সংখ্যা হবে বত্রিশ। এরপর হচ্ছে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম হচ্ছে বিশ নম্বর মৌল, এই বিশ হচ্ছে একটা জোড় সংখ্যা, তাহলে এটার ভর হচ্ছে বিশ দুগুণে চল্লিশ, তাহলে ক্যালসিয়ামের ভর সংখ্যা হচ্ছে চল্লিশ। এই ছিল হচ্ছে আমাদের এই জোড় সংখ্যার জোড় মৌলগুলোর যে ভর সংখ্যা, এগুলো হচ্ছে জোড় মৌলগুলোর ভর সংখ্যা। এখন হচ্ছে আমরা বিজোড় মৌলগুলোর ভর সংখ্যা নির্ণয় করবো। তাহলে বিজোড়ের নিয়মটা কি ছিল? বিজোড়ের নিয়ম ছিল বিজোড় পারমাণবিক সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে প্রথমে। তাহলে বিজোড় যে মৌলগুলো আছে ওইগুলো হচ্ছে দুই দ্বারা গুণ করতে হবে, এরপরে গুণফলের সাথে এক যোগ করতে হবে। এখন চলো আমরা প্র্যাকটিস করি। তাহলে এখানে লিথিয়াম তিন নাম্বার মৌল, তাহলে তিন একটা বেজোড় সংখ্যা, তাহলে তিনকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে তিন দুগুণে ছয়, এবং গুণফলের সাথে আমরা এক যোগ করবো, তাহলে ছয় আর একে হচ্ছে সাত। তাহলে লিথিয়ামের ভর সংখ্যা হবে হচ্ছে আমাদের সাত। এরপর এখানে আছে হচ্ছে বোরন পাঁচ নাম্বার মৌল, এটা একটা বেজোড় সংখ্যা, তাহলে এটাকে প্রথম হচ্ছে আমরা কি করতে হবে, বিজোড় পারমাণবিক সংখ্যাকে দুই দ্বারা গুণ। তাহলে পাঁচকে দুই দ্বারা গুণ দিলে দশ, দশের সাথে এই গুণফলের সাথে এক যোগ, তাহলে দশের সাথে এক যোগ করলে হবে হচ্ছে আমাদের এগারো। তাহলে এই বোরনের পারমাণবিক ভর হচ্ছে এগারো। এরপর হচ্ছে আমাদের কি আছে, এরপর হচ্ছে আমাদের ফ্লোরিন নয়, তাহলে নয় না নয় হচ্ছে একটা বিজোড় সংখ্যা। তাইলে এখন এটার আমাদের পারমাণবিক ভর নির্ণয় করতে হলে এটাকে প্রথমে দুই দ্বারা গুণ করতে হবে। নয় দুগুণ হচ্ছে আঠারো, আঠারোর সাথে গুণফলের সাথে এক যোগ, তাহলে আঠারোর সাথে এক যোগ করলে আমাদের হবে হচ্ছে উনিশ। এরপরে সোডিয়াম এগারো একটা বিজোড় সংখ্যা, তাহলে এটাকে হচ্ছে আমরা প্রথমে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে এগারো দুগুণ হচ্ছে বাইশ, বাইশের সাথে এই গুণফলের সাথে এক যোগ, তাহলে বাইশের সাথে এক যোগ করলে হবে তেইশ। তাহলে সোডিয়ামের ভর সংখ্যা হবে হচ্ছে আমাদের তেইশ। এরপর হচ্ছে অ্যালুমিনিয়াম তেরো নম্বর মৌল, এটা একটা বিজোড় সংখ্যা, তাহলে আমাদের এটাকে দুই দ্বারা গুণ করতে হবে, তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশ মানে গুণফলের সাথে এক যোগ করলে হচ্ছে ছাব্বিশ আর একে সাতাইশ, তাহলে আমাদের অ্যালুমিনিয়ামের ভর সংখ্যা হবে হচ্ছে সাতাইশ। এরপর হচ্ছে আমাদের এখানে ফসফরাস আছে পনেরো নম্বর মৌল, এটা একটা বিজোড় সংখ্যা, তাহলে আমাদের এটা ভর সংখ্যা নির্ণয় করার জন্য প্রথমে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে পনেরো দুগুণে তিরিশ এবং এই তিরিশ গুণফলের সাথে এক যোগ করলে আমাদের হবে একত্রিশ, তাহলে ফসফরাসের ভর সংখ্যা হচ্ছে একত্রিশ। এরপর হচ্ছে আমাদের পটাশিয়াম উনিশ নম্বর মৌল, এটা একটা বিজোড় সংখ্যা, তাহলে উনিশ দুগুণে হচ্ছে আটত্রিশ, আটত্রিশের সাথে এক যোগ করলে হবে হচ্ছে উনচল্লিশ, তাহলে পটাশিয়ামের পারমাণবিক ভর হচ্ছে উনচল্লিশ। এই হচ্ছে আমাদের এই জোড় আর বিজোড়ের নিয়মগুলো। এখন যেই পাঁচটা মৌল আমাদের এই নিয়মগুলো মানে নাই, এগুলোর ভর সংখ্যা আমি তোমাকে বলে দিচ্ছি। তাহলে এখানে আমাদের এই হাইড্রোজেন এক নাম্বার মৌল, এই হাইড্রোজেন হচ্ছে এক, তাহলে এর ভর সংখ্যা হচ্ছে এক। এটা হচ্ছে আমাদের ব্যতিক্রম, কারণ আমাদের এই বিজোড় যেহেতু হাইড্রোজেন একটা এক, এক বিজোড় সংখ্যা, তাহলে আমরা বিজোড়ের নিয়ম ছিল যে দুই দ্বারা গুণ করে এক যোগ, তাইলে এখানে দুই দ্বারা গুণ দিলে দুই একে দুই হয়ে যাবে, মানে হচ্ছে আমাদের ওই নিয়ম মানবে না। তাইলে হাইড্রোজেনটা হচ্ছে ব্যতিক্রম, মনে রাখতে হবে হাইড্রোজেন এক নাম্বার মৌল, এর পারমাণবিক ভর হচ্ছে এক। এরপর হচ্ছে বেরিলিয়াম, এটা হচ্ছে এই জোড় মৌল, কিন্তু আমাদের এই জোড়ের নিয়মটা সে মানে নেই, সে হচ্ছে এই জোড়ের নিয়ম না অনুসরণ করে এই বিজোড়ের নিয়মটা হচ্ছে সে অনুসরণ করেছে, মানে জোড়ের নিয়মটা সে অনুসরণ না করে বিজোড়ের যে নিয়মটা আছে এটা সে অনুসরণ করছে। তাহলে বিজোড়ের নিয়মটা ছিল যে দুই দ্বারা গুণ দিয়ে এক যোগ, তাইলে আমাদের এই বেরিলিয়াম হচ্ছে চারের সাথে দুই গুণ দিলে হচ্ছে আট, আটের সাথে এক যোগ হলে নয়, তাহলে বেরিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে নয়, আর এটা হচ্ছে একটা ব্যতিক্রম।
এরপর হচ্ছে আমাদের এই নাইট্রোজেন, এই নাইট্রোজেন হচ্ছে বিজোড়। এই বিজোড় মৌলটা হচ্ছে বিজোড়ের নিয়ম অনুসরণ না করে এটা হচ্ছে জোড়ের নিয়ম অনুসরণ করেছে। তোমরা সহজভাবে হচ্ছে মনে রাখবা যে বেরিলিয়াম জোড় হইয়া বেজোড়ের নিয়ম অনুসরণ করছে, আর এই নাইট্রোজেন বিজোড় হয়ে জোড়ের নিয়ম অনুসরণ করছে। তাইলে এই নাইট্রোজেনের ভর হবে সাত দুগুণে চোদ্দ, কারণ সে ওই যে বললাম ব্যতিক্রম, সে বিজোড় হয়ে জোড়ের নিয়ম অনুসরণ করছে, তাই সাত দুগুণে হচ্ছে কত? চোদ্দ। তাইলে হচ্ছে আমাদের এই নাইট্রোজেনের ভর, পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ। এরপর হচ্ছে আরেকটু, এরপরে যে ক্লোরিন আছে এটা হচ্ছে একটু এক্সেপশনাল এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার হচ্ছে একটা নাম মুখস্থ রাখতে হবে যে এই ক্লোরিন সতেরো নাম্বার মৌল এবং এর পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এটা তোমরা হচ্ছে ডিরেক্ট মনে রাখবা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্লোরিন হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এটা তোমাদের বিভিন্ন ম্যাথ করার সময় কাজে লাগবে। এরপরে হচ্ছে আর্গন, আর্গন হচ্ছে এটা একটা ব্যতিক্রম। এই আর্গনের পারমাণবিক সংখ্যা আঠারো এবং এর ভর সংখ্যা হচ্ছে চল্লিশ। যদিও তোমাদের পরীক্ষার মধ্যে এই এটা বেশি একটা আসে না, তারপরেও তোমরা হচ্ছে এই জেনে রাখা ভালো। তাহলে আর্গন আঠারো নম্বর মৌল এবং এর ভর হচ্ছে চল্লিশ। আশা করছি খুব সহজেই এক থেকে বিশ পর্যন্ত মৌলের যে পারমাণবিক ভরগুলো আছে এটা তোমরা সহজেই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।